আমি কিন্তু একদম রেডি। ও মা, তোমার হয়নি এখনো? সাতটার মধ্যে তো বেরিয়ে গেলে হয়ে যায়। মানে দেখে দেখে শুনে হাঁটো, আমার এমনি ভীষণ ভয় লাগে, মানে হেভি জায়গা বল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল এখন সাড়ে পাঁচটার মতো বাজে, তো এখন থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি এতক্ষণ রেডি হয়ে যাওয়ার কথা, কিন্তু তোমরা জানোই কালকে মানে ঘুরতে যাওয়ার কথা বলেছিলাম, তো সেটা আর কি তোমার কখন কি গাড়ি ছাড়বে এটা না জানা নেই। তো একবারে বেকার বেকার সকাল সকাল রেডি হয়ে তো আর যদি না যাই লোকজন হবে, তারপরে তো গাড়িটা ছাড়বে, তাই না? আর আমাদের এই বাজারের এখান থেকে অটো ছাড়ে, অটো থেকেই যাব। আর এদিকে যেখানে যাচ্ছি সেখানে একদম মানে এই ফার্স্ট টাইম, প্রথম একদম ফার্স্ট টাইম, বিশেষ করে আমি নিজে সাহস করে যাচ্ছি, আমার খুব ভয় লাগছে। তো ওই জন্য মাকে তো সঙ্গে করে নিলাম, তো তাও দেখা যাক। অ্যাড্রেসগুলো তো শুনেই নিয়েছি। আর এদিকে আমি ঘুরতে যাওয়ার কথা কেন বলি বলো তো, আসলে আমি ন মাস ছ মাস পরে কোথাও যাই অনেক দিন পর পর, তো ওই জন্য আমার কাছে মনে হয় ওটা ঘোরাই, কোনো নিমন্ত্রণ বাড়ি হোক আর যাই হোক, অবশ্যই এটা নিমন্ত্রণ বাড়ি, কিন্তু তাও আমার কাছে ঘোরা। তো আমার যাওয়ার কথা ছিল কালকে, মানে দুপুরের দিকে বেরোনোর কথা, তারা তো সমানেই জোর করছে। আমি বলছি ওইভাবে হবে না, কারণ কালকে একটু টুকটাক কাজ ছিল ওই জন্য আর কি। তো এদিকে যাই হোক, আর বেশি কথা না বলে একটু বাসন টাসনগুলো আছে সেগুলো মাজা ঘষা করে নিয়ে একেবারে একটু স্নান টান করেই যাবো, কারণ অনেক দূরের রাস্তা, সেখানে গিয়ে কখন কী করবো ঠিক নেই। আমি আর মা স্নান করে যাবো, মানুকে ওখানে গিয়ে দরকার হয় করিয়ে নেবো। তো চলো, এদিকে এখন ছটা দশ বাজে, আর এদিকে এটা এখন ঘুমাচ্ছে পটে পটে। কী রে ওঠ, যাবে তুই যাবি না? হ্যাঁ থাক, বাড়ি থাক। আর এদিকে এই যে মানুষ যে মণি দিছিল যে ড্রেসটা, এই ড্রেসটা পরিয়ে নিয়ে যাবো ওকে। আর এদিকে এটা আমি পরে যাব, যেহেতু দূরে বলে শাড়ি পরে যাব না, এটাই একেবারে পরে যাব। এই যে ড্রেসটা পুরো ঠিকই আছে, অনুষ্ঠান বাড়ি আর একেবারে যাচ্ছি রেডি হয়ে। নাকি
কি রে, ঘুম ভাঙবো না?
না মশা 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 কামড়াচ্ছে, সে হুঁশ নেই। দেখো
তাহলে আর যেতে হবে না।
ড্রেসের সাথে এই কানেরটা দেখো, এটা না আমি কিনেছিলাম কিন্তু কোনোদিন পরিনি, তো ভাবছি দেখি পরে যাই, মানে আগে অ্যাকচুয়ালি পরি আগে ড্রেসের সাথে, যদি ভালো লাগে তাহলে পরবো, আর তা না হলে এটা পরে চলে যাব, কারণ এটা একটু বড় আছে। দেখি দেখা যাক, চলো। এদিকে তো আর এক সমস্যা হলো, প্যান্ট টাইট হয়ে যাচ্ছে এই পায়ের এইখানটায়, এ আর রিস্ক নিয়ে পরে যাওয়া যাবে না, দূরে তো।
ছাড়ো না, তুমি তোমার ড্রেসটা পরো, ধরো। আমি লেগিংস পরি, সাথে পিঙ্ক কালারের লেগিংস আছে, হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। ওই ব্যাগের মধ্যে আছে, নিয়ে এসো তো। কারণ প্যান্ট বাড়ির দিকে ঠিক আছে, রিক্স নিয়ে অত দূর যাওয়া যাবে না। দিদি ড্রেসটা পরে নিয়েছি, শুধু প্যান্টটাই হয়নি। বাবা টিপ পরিয়ে দিচ্ছ আমার, কি টিপ পরালে? ও বাবা ম্যাচিং ম্যাচিং, কপালে আমার জল বেগুনি, ম্যাচিং খুঁজে আমার কপালে পাড়িয়ে দিল। দাও এটা দাও, ওই টিপের পাতাটা নাও।
কি
অবস্থাটা দেখো কেমন করে বসে আছে ওখানে, চোখ দাদা লেগে যাচ্ছে।
এই দিকটা
আচ্ছা দাঁড়া দেখছি। বসে থাকার কারণ হলো এই কানের, ওকে বলছি কোন কানেরটা পরে ভালো লাগছে আমাকে বল, দুটো পরেছি আমি নিজেই কনফিউশন। আমার হচ্ছে না এটা পরে ভালো লাগছে, এটা পরে ভালো লাগছে, এটাই থাক, তাহলে এটা খুলে ফেলি।
ওটা কিরম কালো কালো।
এটা এরকমই কালারের, কনফিউশন হয়ে যাচ্ছে। বলছে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, যে কোনো একটা পরি চলো। আর তোমরা বলো কোনটা ভালো লাগছে। এটা হালকার মধ্যে ঠিক আছে, এটা মোটামুটি। চলো। এই ম্যাডামের দেখো এখন বিছানায় উঠে বসে। তুই যাবি না পড়াতে নাকি?
হ্যাঁ যাবো।
মানে এখন বিছানা থেকে নামেনি, দেখেছো এখন বিছানায় বসেই সব ফোন, তাই তো? আমি কিন্তু একদম রেডি। ও মা তোমার হয়নি এখনো? সাতটার মধ্যে তো বেরিয়ে গেলে হয়ে যায়, তো শুধু এবার মার হলেই ব্যাস আমরা বেরিয়ে পড়বো। অতসীর আর যাওয়া হলো না, তাই তো অতসী? চুলটা একটু ভিজিয়েছি সকালবেলা, তা বেশি ভিজালে আবার চুলটা এখানে এই চেপে মতো থাকবে আর কি। ও হ্যাঁ, সবার কথা শুনে আমি এখানেরটাই পড়ছি। মানু তো ফার্স্ট বলেই দিয়েছে যে এটা ভালো লাগছে, এটা তোমার ঠিকই আছে। মাও বললো, অতসীও বললো, তাহলে এটাই থাক। এখন রেডি হয়ে বসে আছি, মানু ঠামের এখন হয়নি। তুমি ওষুধ খাবা এখন নাকি? আমি তো নিলাম ব্যাগের মধ্যে।
হ্যাঁ, ওই গ্যাসের বড়িটা খাবো।
তা নাও তাহলে বাড়ি বেরো।
ওটা
হ্যাঁ একদম উপরেই আছে, মাও রেডি। হাই উঠছে, বলছে এখন গেলেই হবে মা, আর একটু ঘুমোই নেই। মানে আদুরে কথা। মানু এক কাজ করতে বসেছে, ওর এখন জুতো ভিজে গেছে। এইখান দিয়ে একজন যাচ্ছিল, ও ওখানে দাঁড়িয়ে ছিল, জল লেগেছে, এখন জুতোটাকে মুছবে তারপরে ও যাবে। ও ভিজে জুতো একদম পরতে পারে না। এদিকে মা কিন্তু চলে গেছে আগে থেকে। দাদার নাও,
মন্দিরের সামনে দাঁড়াই রয়েছে।
দাদার নাও।
আরে আর কলতলা বেরাসটা রয়েছে নাকি?
এদিকে সেই ওই একজন গেল না এক্ষুনি, ওই যেতে গিয়ে ওই জলে পা মানে পা লেগে পড়ে যাচ্ছিলো, আর ওর পা এটাই জল ছিটকিয়েছে, তাই আবার মুছতে বসেছে। আবার লেগে যাবে কোথাও।
ও মা, বাড়িতে
কি হয় পরে বলবো কোনো, চলো। আবার হাত ধরবো আমার। আমি নিচ্ছি ব্যাগ, আমি নিচ্ছি ব্যাগ, আমার কাছে দাও। ওই দেখেছো, ওর মার কষ্ট হবে বলে দাও, আমার কাছে দাও। খুব বদমাইশ, আমার কাছে দাও মানে লোকের জন্য খারাপ বলবে, সেই দাও। অন্য সময় ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
না দাও না।
আচ্ছা ওই পর্যন্ত নিয়ে আমার দেবো, ঠিক আছে?
হুম।
ব্যাগ দেবে না, ওর ব্যাগ নিয়ে যাবে, ওর মার কষ্ট হচ্ছে তাই। দাও আমি আমার কাছে দাও। অটোতে উঠে গেছি, এটা যাবে চৌমাথা, মালঞ্চর দিকে যেতে যে চৌমাথাটা, ওই চৌমাথা। আমাদের অটো ছেড়ে দিয়েছে। অটো থেকে নেমে এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসবে তারপরে উঠবো। তো এদিকে দেখতে দেখতে চলে এসেছি, এটা হলো মালঞ্চর ব্রিজ। আর আমি যেহেতু দাঁড়িয়ে, আর কি বলতো বাসে উঠলে আমার এমনি হাত টাত কাঁপে প্রচুর, ভিডিও করার কোনো পজিশন নেই। তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে আছি সামনাসামনি, তো এইটুকু তোমাদের সাথে শেয়ার করাই যায়। আর অনেকক্ষণ ওয়েট করার পরে একটা সিট যদুয়া পেয়েছে, মা আর মানু বসেছে আর কি। দেখি আমি কখন বসতে পারি। আমরা আবার একসাথে বসলাম এখন। এটা মালঞ্চ তাই তো? মালঞ্চ, হ্যাঁ এবার তো সেটাই করা উচিত ছিল।
বাসে এত দূর আসা,
ও কেন বলেছিল বলো তো, যেহেতু ওই দিক দিয়ে বাস এসেছে এই দিক দিয়ে বাস এসেছে, তো বুঝতে পারবো কিনা তাই বলেছে একেবারে আমার চৌ চৌমাথা থেকে উঠতে, বুঝতে পেরেছো? ওই দেখো ওই দিক দিয়ে একটা বাস আসছে, দেখেছো? একবার না গেলে না দেখলে জানবো কি করে, ওটাই আমাদের খেয়াল থাকবে না তখন কোথাতে উঠবো ঠিক নেই, ওই জন্য। অনু ঘুমোচ্ছ না দেখছো?
এবার হাওয়া লাগবে না।
হ্যাঁ বেশি মুখ বার করো না। ছোলা নিলাম, বাসের মধ্যে ছোলা এসছে, বলো।
ও মা, কই নেবো?
তো এদিকে দেখো এখন তো বাসের মধ্যে আর এত সুন্দর হাওয়া আসছে, আর একদম আমরা দরজার সামনেটা বসছি। আর কি বলতো দেখে পুরো একদম না বেশ জল কর তো আছেই, একটা অন্যরকম বেশ লাগছে দেখতে আর কি। এখন আমরা আছি সরবেড়িয়া, মানে সেই দেড় ঘন্টা প্রায় দু ঘন্টা হতে যাই। আমাদের সেই ধামাখালি আর এসেও আসছে না, যেহেতু ফার্স্ট টাইম তো ওই জন্যই মনে হচ্ছে অনেক দূর, তাই তো?
মাছের বাজার, ভিতরেও বাজার আছে, সাইড দিয়ে বসেছে
ও একটু যাম।
মাছ। কি মাছ? জ্যাম হয়ে গেছে বলে গাড়ি স্লো চলছে। চিংড়ি মাছ দেখ মানু, ও মা চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ দেখেছো? তো এদিকে আমার না একটা জিনিস ভালো লাগছে খুব, আগে মানুকে নিয়ে বেরোতে আমি খুব ভয় পেতাম। এই যেমন বড়দিদের বাড়ি গেলাম, তো দেখি মানুর কোনো অসুবিধা হয়নি, হয়নি বলাটা ভুল, মানে ওরকম ভাব ভাব ছিল। আবার একবার বাসেও একবার বলেছে যে আমার গা গোলাচ্ছে, তারপর দেখি ঠাকুরের ইচ্ছায় বেশ অনেকটাই চলে এসেছি। আর এমনি ঘুমাতে ঘুমাতেই বলতে গেলে ও এসছে প্রায়। ধামাখালি নেমে গেছি, চলো ভিতরে চলো, চলো ভিতরে চলো। তো একটু কিছু খেয়ে নিই, এখন নটা সাড়ে নটার মতো বাজে, চলো। এদিকে আমরা একটু পরোটা নিয়েছি, মানুষ ভালো লেগে ভালো লেগেছে। আমরা এইবারে পার হবো, নদী পার হবো। মানুষ দেখে দেখে শুনে হাঁটো, আমার এমনি ভীষণ ভয় লাগে, মানে হেভি জায়গা বল মানু। মানুষ পছন্দ হয়েছে, এক সাইড হাঁটো মা, মানুষ পছন্দ হয়েছে। হ্যাঁ আমার বেশ ভালো লাগছে। এখন ছিল না দাদা, আগে উঠি। কোনটাই উঠবো তো কে জানে আবার মা। হেভি। এটা সে সন্দেশখালি, তুষখালি, আমরা তুষখালি যাচ্ছি তাই তো
সেই পর্যন্ত বাইক, ও সেই পর্যন্ত বাইক উঠেছে,
শেষ পর্যন্ত?
বাইক তুললে।
হ্যাঁ তো বাইক ওঠে তো। তো আমাদের এখান থেকে এটা পার হয়ে এখন অনেকটা যেতে হবে। কি একটা অ্যাড্রেস বলেছে, নাম মনে করতে পারছি না। যাই হোক নেমে আবার ফোন করে নেবো। ফার্স্ট টাইম এদিকে আসা তো, মানে একটু অন্যরকম লাগছে আর কি সব। ওই দেখো এটা আবার বসে পড়েছে, আর রোদ্দুর দিচ্ছে তো ওই জন্য।
দেখে ঠিক মনে হচ্ছে না সুন্দরবন যাচ্ছি আমরা। ঠিক সুন্দরবনে যেমনটা লাগে চারি মানে পাশ দিয়ে গাছগুলো দেখেই মনে হচ্ছে সুন্দরবন যাচ্ছি। তো এই যে পাড়ে এসেছি এটা হলো সন্দেশখালি, এখানে আমরা নামবো না, এখনো আর একটা পরে। তো এদিকে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, চলে আসলাম তুষখালি। আবার এখান থেকে আবার কি জায়গা বললাম ওটা, ওটা কি না না এবার যেটা যাবো কি নাম বলেছিলাম তোমার আমি? এই মরেছে রে, কি ধর্ম না কি নাম একটা, ঘুষ ভুলে গেছে মানে বললাম মনে করে রাখতে। এবার এখান থেকে যাবো ধুসনিখালি, মনে পড়লো নামটা অনেক কষ্ট করে। দেখি আবার কোন গাড়ি যাই,
ওর জন্য একটা রেখে দাও, ওর জন্য।
কার জন্য। চলো। আর উঠলাম ইঞ্জিন ভ্যানে, অলরেডি তিন ঘন্টার উপরে হয়ে গেছে। এখন এখান থেকে যাব, তারপর ওখান থেকে আবার, ও বাবা মাথা যন্ত্রণা করছে। বড়দিদের বাড়ি মনে এতক্ষণ লাগেনি বলো মা? মা বসে বলছে কত দূর কত দূর, আমি তো নিজেই জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। হ্যাঁ বাচ্চা কেমন লাগছে বল? মানুষ তো মানুষ তো নদী নদী পার হয়ে ভালো লেগেছে বেশ, না? বড় নদী ছিল তো ওই জন্য, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এইদিকে দেখো চারিদিকে শুধু সবুজ সবুজে ঘেরা, এই সাইডে দেখো বেশ ভালো লাগছে। আর রাস্তার পাশ দিয়ে কি সুন্দর গাছ, এই গাছগুলোর নাম কি তা জানি না, দেখতে বেশ ভালো লাগছে। সেই তেজপাতা তেজপাতা মতো গাছগুলো লাগছে, পুরো একদম মানে গ্রামের পরিবেশ তো, সত্যি দেখার মতো। আমার সাথে সাথে তোমরা একটু দেখে নাও। এটা আবার খাল মনে হয় একটা। মা বাবুরে বসেছে আর মানু বসেছে বাবুরে।
সুন্দর লাগছে। এর আগে আমি একবার সুন্দরবনে গেছিলাম, আমার যেন দেখে মনে হচ্ছে সুন্দরবন সুন্দরবন লাগছে। না কি হচ্ছে গাড়ির মধ্যে, কি হচ্ছে? হ্যাঁ, লোকে দেখলে কি বলবে? তো এদিকে দেখো, আমার সত্যি এই গ্রাম বাংলার এই দিকে জায়গাগুলো খুব সুন্দর লাগে দেখতে। বিশেষ করে এই দেখো এক সাইডে জলকর, আর তোমার এক সাইডে না বেশ দেখো চাষের জমি, আর মাঝখান দিয়ে রাস্তা, ব্যাপক একটা জিনিস। দেখো কি সুন্দর সবুজে ঘেরা চারিদিকে, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার জীবনে এই দিকে এই ফার্স্ট টাইম প্রথম আমি এসেছি, তাও সাহস করে একা মাকে সঙ্গে করে নিয়ে এসে মানে আসলাম আর কি, এই প্রথমবার। দুজনের একটু ভালোবাসাটা একটু দেখ, একজন ব্যাগ দেবে না, কোলের মধ্যে নিয়ে বসে আছে, আর এদিকে মা মানে শুভ দৃষ্টি হচ্ছে, তাই তো? গাড়ির মধ্যে শুভ দৃষ্টি, এই ব্যাপার কি করছে দেখো এরা। আমার বাড়ি ছোট ছোট
গাড়ি না, ওটা বোট ছিল।
করছিল। আচ্ছা, তো এদিকে দেখো এখনো যেতে হচ্ছে। তাহলে কতগুলো গাড়ি হলো? বাড়ি থেকে অটো এসেছি, অটো থেকে ওখান থেকে আবার বাস, বাস থেকে নেমে আবার খেয়া পার হলাম, তোমার বোটে করে আসলাম। তারপরে তোমার আর কি আবার ইঞ্জিন ভ্যান, আবার এখান থেকেও ইঞ্জিন ভ্যান ছিল, যেহেতু প্রথমবার ফার্স্ট টাইম চিনতে পারবো না বলে, তো ওই জন্য আর কি আমাদেরকে মানে বাইক পাঠিয়ে দিয়েছিলো তোমার আর কি আমার যেখানে যাচ্ছি আমরা। তো দেখো এগুলো দেখে যে কি ভালো লাগছে, কি বলবো, দেখে মনে হচ্ছে যেন মানে জাস্ট অসাধারণ না, মানে যে ঘেরা মাঠ পুরো দেখ মানু, সবুজ আর সবুজ। আমরা কি চলে এসেছি আজও?
হুম।
হ্যাঁ মনে হচ্ছে আমরা চলে এসেছি।